আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো। এখানেই থাকেন নাকি?
হ্যাঁ।
ও, তে ঘর বাড়ি নাই? ছেলে মেয়ে? এনে কতদিন যাবত থাকেন আপনি?
আগে মেলা
তাও কতদিন হবে? এগুলা কি
ঘরে আমার মাল শোনা।
আপনার মাল সামানা? মানে এই ভাঙ্গারি টোকান নাকি? ভাঙ্গারি টোকান? তাহলে এগুলোতে কি করবেন?
হৃদয় বাতি
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া
আমি কি
খাওয়া দাওয়া করেন নাই? ও, তা খাওয়া দাওয়া করবেন? কি খাইবেন আজকে?
বাসন
ভাত। এই কই পাওয়া যায়?
হোটেলে
কোন জায়গায় এটা?
ওই যে
তে আইন, আমি আপনার খাওয়াই আজকে। খাবেন? তে চলেন।
এখন অন্য ভাত হয় না, ভাত হবে দূরে।
হ্যাঁ। ও দুপুরবেলা?
হ্যাঁ,
তো এতক্ষণ কি না খাই থাকবেন নাকি?
ভাত হয়
ভাত হয় তো।
হয়
হ্যাঁ, অডল হয়।
না, উনি কইতাছে যে হয় না, আছে।
আবার এই অডল আছে।
হোটেলে, ভাত আছে।
তো চলেন আমি খাওয়াই আপনারে।
চলো
হ্যাঁ আইন। এইগুলি নিয়ে যেতে হইব সাথে করে?
হ্যাঁ, এটি কোনো দিতে
এটা নিয়ে যাবো না মানুষ আবার?
এইগুলি নিয়ে যায় মানুষে? মানে এইগুলি আপনার একটা সম্বল দেখা যায়।
নিয়ে ওই বোতল মোতল গুলি বেচে
হ্যাঁ,
তাহলে আপনার হাতে হাতে দিয়ে দিয়ে দেন, পরে কিনে খাইয়ে লেতেন।
আপনি টাকা দিলে পরে কিনে খেতে পারবেন? কয় টাকা লাগবে আপনার?
কয়টা
30 টাকা?
30 টাকা 50 টাকা
30-50 টাকা দিলে হইব? হ্যাঁ, এটা কয় টাকা এখন তো?
কয়টা না
এটা 200 টাকা।
দেখি কই তারেন এটা কয় টাকা?
কই না।
হ্যাঁ, 200 টাকা আন্দাজ। হ্যাঁ, এটা দুপুরবেলা আপনি খাইয়েন, আর বাদ বাকি থাকলে ওরা রাইতে খায় নিয়েন। তো চাষির ছেলে মেয়ে নাই? আছে? কয়জন ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এই কি আপনার সাথে থাকে নাকি দূরে কোথাও থাকে?
চাচি, ছেলে মেয়ে কি আপনার সাথে থাকে নাকি আলাদা? দেখেন আপনারা?
ছোট হয়ে গেলে হয়েছে।
চাচা আছে? চাচি তা আপনি থাকেন, ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।